আজকের রেসিপিতে থাকছে শাহি গাজরের হালুয়া। কতটা মজা হয়েছে আমার বাচ্চাদের খাওয়ার এক্সপ্রেশন এবং নাচ দেখেই বুঝতে পারছেন। এতটা মজা, কিন্তু রান্না এত সহজ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এভাবে বানিয়ে বাসায় একবার সবাইকে খাওয়ালে তারা সব সময় গাজর দেখলে এই হালুয়াটা খেতে চাবে। বাসায় দুইটা গাজর ছিল জন্য আমি ভাবলাম আমার দুইটা বাবার জন্য গাজরের হালুয়া বানিয়ে দিই। এই জন্য আমি গাজরটা গ্রেট করে নিয়েছি আর একটা প্যানে ঘি দিয়ে কিশমিশ এবং বাদাম ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন আবার ওই প্যানেই আমি একটু ঘি দিয়ে দিব। আবার সামান্য ঘি দিয়ে আমি এই গাজরটা যেটা গ্রেট করে নিয়েছি সেটা আবার ভেজে নেব। এই গাজরের হালুয়াতে যত একটু ঘি দিবেন একটু পর পর এই গাজরের হালুয়ার স্বাদটা যেন বেড়ে যাবে। আমি দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর একটু একটু করে ঘি অ্যাড করছি। আমি গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, পানিটা শুকিয়ে আসার জন্য হাই হিটে জাল করে নিয়েছি। তারপরে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু সামান্য দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বেশি চিনি দেওয়া ভালো না। যাই হোক, চিনি দিয়ে আমি গ্রেট করে নিয়ে তারপরে হচ্ছে এখানে হাফ কাপ দুধ দিয়েছি আর সাদা এলাচ গুঁড়া করে দিয়ে দিলাম। দিয়ে আবার হাই হিটে জাল দিচ্ছি। হাই হিটে রান্না করে দুধটা যখন শুকিয়ে আসছে এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু পর্যায়ক্রমে ধীরে ধীরে দিতে হবে, তাহলে স্বাদটাই অনেক মজা হয়ে যায়। তারপরে যাই হোক, এখানে দুধটা যখন একটু শুকিয়ে এসেছে, যে দেখতে পাচ্ছেন কীরকম হবে, এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ এবং ঘি দেওয়াতে এটা একটা মাওয়ার কাজ করবে। যখন এটা খাবেন তখন মুখে মাওয়ার একটা ফ্লেভার চলে আসবে। দুধ এবং সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে কখন বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে, যখন এভাবে সবগুলো একত্রে করে একটু চাপতে দেখবেন যে পানি বের হচ্ছে কিনা। যদি তেল বের হয় তাহলেই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। আমার তেলের মতো বের হয়েছে, তাই আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এরকম করে হালুয়া বানিয়ে বাসায় খেয়ে দেখতে পারেন। অনেকে আছে সিদ্ধ করে হালুয়া খায়, সেক্ষেত্রে হালুয়াটা খেতে অতটা মজা লাগে না। এভাবে ভেজে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর কেমন হয়েছে সেটা আমার বাচ্চাদের খাওয়ার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। বড় ছেলে এটা খাচ্ছে আর বলছে যে আমাকে আবার করে দিবে আম্মু, সেই মজা হয়েছে। যাই হোক, ওদের জন্য যেহেতু গাজরের হালুয়াটা বানিয়েছি, ওদের ভালো লেগেছে শুনে আমারও খুব ভালো লাগলো যে আমার কষ্টটা সার্থক হয়েছে। সে খাচ্ছে আর ছোট ছেলে দৌড়ে আসছে যে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। ও কান্না শুরু করে দিয়েছে ও খাবে জন্য। পরে আমি ওকে বললাম যে তুমি ওকে একটু খাওয়াই দাও। দুইজনে কেমন জানি কাড়াকাড়ি করে খাচ্ছে। যাই হোক, ওদের খাওয়া দেখে আমার খুব ভালো লেগেছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।